এটা থেকে এলাম, ওটা থেকে আর এলাম না, এটা থেকে এলাম, ঠিক আছে? আচ্ছা, দাঁড়াও, আমি আবার খুঁজে পাই। আমি তো আবার নিজের live নিজে খুঁজে পাই না।
কি হাসি পাচ্ছে আমার জানো, আমি এতক্ষণ যা দেখলাম। এই সবাই লাইক করো, মাত্র একটা লাইক। আমার লাইভটা দেখছে আর একটা লাইভে, আমার লাইভ যা হচ্ছে এখানে তাই নিয়ে আলোচনা করে নিজেদের মহান মহান ব্যক্তিরা সব বসে পড়েছে, বুঝেছো? আমার লাইভে ঘুরছিল, সেখানে গিয়ে আলোচনা হচ্ছে। খা রে খা, আমায় বেঁচে। আচ্ছা, বীরেন বলছে কি হলো আন্টি? এটাই ওইটা খুব ঘুরছিল না, ওই জন্য তো আমার তো জানোই রাত্রির 12টা সাড়ে 12টার পরেই একবার করে নেটওয়ার্কের প্রবলেম হয় এখানে একটা, তো সেই জন্য ওটা ঘুরছিল। দেখো আবার এখন ঠিক, এখানে দেখো ঠিক। ফোনটা মনে হয় নিতে পারে না, 1 ঘন্টার ওপরে হয়ে যায় না, 1-2 ঘন্টা 1.5 ঘন্টা, তখন মনে হয় এটা নিতে পারে না। নেটও চলছে, ওয়াইফাইও চলছে, মনে হচ্ছে ওটার জন্য একটা কিছু হয় না কি কে জানে, জানি না। তো এটা নাকি মানে ওই দেবতাদের নিয়ে আলোচনা করছিলাম বলে নাকি ভগবানও আমার সাথ দিচ্ছিল না, মানে নাকি এটা ঘুরছে ওই জন্য। ভগবানদের নিয়ে আলোচনা করেছি তো, ভগবানের দূতদের নিয়ে, তাই নাকি ঘুরছে। মানে আমার লাইফটা না এরম করে দেখছে, বুঝলে তো, এরম দেখছে আর একটা লাইভে গিয়ে বলছে, এরম দেখছে আমার আরেকটা লাইভে গিয়ে আমাকে নিয়ে খিল্লি ওড়াচ্ছে। মাকে নিয়ে খিল্লি ওড়ালে যা হয়, পতন অনিবার্য, কোনো না কোনো দিক থেকে হবেই হবে। মর্গে যা আমাকে নিয়ে। তো লাইক করো সবাই, একটা লাইক হয়েছে মোটে। আমি খুব নোংরা, খুব বাজে মানুষ, কিন্তু আমাকে নিয়ে আলোচনা করতে কিন্তু কারোর মুখে আটকাচ্ছে না। আমি তো নোংরা জায়গা থেকে সাত হাত দূরে থাকি, নোংরাদের থেকে সাত হাত দূরে থাকি। আমি নোংরা, আমি আমার মতো থাকি ভাই। তা আমাকে নিয়ে সেই গু ঘাটছে এরা, কি ভালোবাসে গু ঘাটতে, বাবা সত্যি রিয়েলি। গু ঘাটো, গু ঘাটো সোনারা আমার। এটা নিউ ফোন থেকে চালাচ্ছেন নাকি? হ্যাঁ, নিউ ফোন থেকে চালিয়েছি। আচ্ছা, আপনি দেখছেন, তাহলে আর কিছু বলছি না। মোটকা তুই যেটা বলছিস সেটা তুই হাফ। আরে বাদ দাও রূপস, একদম না, দরকার নেই। মরছিস কেন রে চুগলিখোর? আর কি করবে বলো, এখান থেকে দেখছে, এরকম করে দেখছে, ওই কি বলে ওটাকে, ল্যাপটপে এরকম করে দেখছে, আর ফোনের গিয়ে মেসেজ করছে, ল্যাপটপে দেখছে, ফোনে গিয়ে মেসেজ করছে। ওরে বাবা, ভগবানের দূত না ওরা, সব ভগবানের দূত, একদম সব ভগবানের দূত, দূত আর দূত। তো লাইকটা কি বাড়বে না বাড়বে না? দেখো 15টা টপ হয়ে গেল, কিন্তু একটাও নিজের লাইফে নেই, শুধু হোস্ট আছে, বাকি সব গুরু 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 করছে। না আমি খুব খারাপ। নে বাবা, তোরা ভালো মানুষদের পরিচয় তোদের লাইফ, আমার লাইফটা কেউ বলতে পারবে না দেখে। লাইক করো, লাইক করো, আর যদি লাইক না করতে হয় তাহলে বলো বন্ধ করে দিই, ঘুমাই গা। অন্যদিকে চুলকানি ছাড়া কাজ নাই। কেকা বলছে আন্টি দেখেছো তো, ওই এখানে লাইভটা ছিলাম, কতগুলো ছটঝট করে লাইক হয়ে যাচ্ছিল। আর এই লাইভে দেখো টপ, দেখো শুধু টপটা দেখো। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়। দেখো শুধু হোস্ট নিজের লাইভে আছে আর বাকি সব হ্যাঁ ওই বলেছে, ও মা তাই বলেছে, ও মা ওই করেছে, কি বাজে কি বাজে। আরে আমি তো বাজেই, আমি তো বলছি আমি বাজে, তা আমায় নিয়ে আলোচনা করছিস কেন? সব ঠাকুরের সন্তানেরা সব কিন্তু ঠাকুরের সন্তান জানো, আমি শুধু একমাত্র বাজে। অমৃতা ভারতী আন্টি ভালো আছে? আমি আজকে নিউ জয়েন করলাম, thank you Aritra. Aritra, আচ্ছা অরিত্র ভারতী, হ্যাঁ ভালো আছি ভাই, তুমি আমার লাইভে এসেছো, খুব ভালো লাগলো, একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বলছে মা ওই লাইভ থেকে এই লাইভে চলে এলেন কেন? আরে ওইটা তো আমার নেটের প্রবলেম করছিল, শুধু ঘুরেই যাচ্ছে। আমার মাঝে মধ্যে হয় জানোই তো, ফোন তখন চেঞ্জ করতে হয়, ফোনটা গরম হয়ে যায় তো তখন নেটটা মনে হয় চলে না, না কি হয় জানি না। ওয়াইফাইও চলছে, নেটও চলছে ফোনের, তাও এরকম ঘোরে, প্রতিদিন হয়, প্রতিদিন। তো আজকে আবার দেবতাদের দেখতে পাচ্ছে বলে মনে হয় ঘুরছে নাকি তারা ভাবছে। মা আচ্ছা, মা কেমন আছেন? এই তো ভালো আছি গো। দীপ গাঙ্গুলি নিউ চ্যানেল? না তো, পুরনো চ্যানেল এটাও আমার। এই চ্যানেলটায় আমি ইয়ে ভিডিও করি, ব্লগ ভিডিও করি, রান্না বান্না, খাওয়া দাওয়া, এইসব ভিডিও দিই। তো এটাতে এলাম কেন, ওটাতে না বড্ড প্রবলেম করছিল নেটের, তাই জন্য এটা এলাম। সেই তো মা ঠিক। দীপ একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও ঝটপট করে। আমি একমাত্র নতুন যে সবকিছু আমার মাথার বাইরে দিয়ে চলে যায়। আমিও গো, আমিও মাথার বাইরে দিয়ে ছেড়ে দিই, ফেলে দিই। বিশ্বাস করো ঝগড়াঝাটি অশান্তি আমি একদম ভালো লাগে না আমার। তার থেকে একা থাকা অনেক মনে হয় ভালো, সত্যি বলছি। আমার একদম ভালো লাগে না ওই কেউ কাউকে ঠুকে ঠুকে কথা বলবে, কেউ কাউকে আঘাত দিয়ে কথা বলবে, আমি পারি না। ওই এক রাগ হলো এক নাগাড়ে বলে দিলাম কিছুক্ষণ, ব্যাস শেষ। কিন্তু এই রোজ নকশা মারা আমার দ্বারা হয় না, আমি কি করবো বলো দেখি, ভালো লাগে না গো। আচ্ছা রূপস বলছে কুনজর পড়লে তো একটু সমস্যা হয় জানেন না। কেকা বলছে আমার মা গো আন্টি।
দীপ বলছে ও আচ্ছা। অমৃতা বলছে ওকে আন্টি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। তো লাইভে এসো। আমি এই চ্যানেল থেকে লাইভ করি না, আমার চ্যানেল হচ্ছে বেঙ্গলি ব্লগ বাই সোমা, ওই চ্যানেল থেকেই আমি রাত্রি 10:30টার সময় লাইভে আসি। তো অরিত্র, তুমি যদি পারো আমার ওই চ্যানেলটাও একটু সাপোর্ট করে দিও। দেখো আমি ওই চ্যানেল থেকে একটা হাই লিখলাম, ওই চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও, বেঙ্গলি ব্লগ বাই সোমা, ঠিক আছে? ওইখান থেকেই আমি লাইভে আসি। দিলাম like, subscribe, share. Thank you, thank you Deep. আচ্ছা, লক্ষ্মী বলছে গান মা একদম সত্যি ফলে গেছে। আমার লাইভে না আসলে দেখবে কি করে, জানবে কি করে? দেখো টপ, দেখো সব সময় টপটা খেয়াল রাখবে, দেখবে বেশি, কারণ দেখতে শুনতে হবে তো, নাহলে গল্প করব কি, আমরা আলোচনা করব কাকে নিয়ে? আমাদের তো নিজেদের কোনো টপিক নেই, কন্টেন্ট নেই, আমরা কি করব? সেই একই কথা রোজ রোজ আমরা আলোচনা করব, আমরা রোজ রোজ একই কথা আলোচনা করব। তো আমি করব না, আমি করব না। কেকা বলছে বেঙ্গলি ব্লগ বাই সোমা কি, সোমা হাই, কেমন আছেন, সাব করে দেবেন। আচ্ছা, রূপস বলছে কেকা দি। আচ্ছা, সবাই একটুখানি সাব করে দাও যারা যারা নতুন। না, যারা যারা নতুন বলতে নতুন কেউ নেই, দীপ আর অরিত্র। দীপ আগে মনে হয় এই চ্যানেলটা আসেনি সেই জন্য, আর অরিত্র হচ্ছে নতুন, এই তো, আর তো কেউ নতুন না, আর তো সব পুরনো। আচ্ছা, একদম রূপস ঠিকই বলেছ, কিন্তু তুমি আর কিছু বলো না, তুমি তো অনেক বাচ্চা, তুমি কিছু বলো না, তারপর বলবে একটা বাচ্চা ছেলেকে আমি এইসব নোংরা কথা বলাচ্ছি, এ বলাচ্ছি, সব দোষ তখন আমার হবে। তো প্লিজ কিছু বলো না, দরকার নেই। যে যেরম সে সেরকম করে। আমি খারাপ মানুষ, আমি খারাপ। মা আজকে এটা খারাপ সংবাদ শুনলাম, আপনি চট, হ্যাঁ আপনি কি চার চাকে মারা গেছে মা? কি বলছো লক্ষ্মী, ভালো করে লেখো, বাংলায় লেখো, বাংলায়। মা আজকে একটা খারাপ সংবাদ শুনলাম, মা আপনি চার চাকা, চার চাকা কে মারা গেছে মা। চট পড়তে পারছি না ভাই, তুমি একটু লেখো, বাংলায় লেখো, আমি তোমার ইংরাজি লেখা বুঝতে পারছি না। পলাশ বলছে লাইক ডান, কেকা বলছে পলাশ দা।
রূপোশ প্লিজ, প্লিজ ভাই করো না। তারপর দেখো আমি আর নিতে পারছি না, বিশ্বাস করো। আমার এইসব নোংরামো নিতে গেলে আমার মাথা গরম হয়ে যাবে, তখন আমি কি বলবো না বলবো তার কোনো ঠিক নেই। সত্যি বলছি, তার কোনো ঠিক থাকবে না, তাই জন্য বলছি বাদ দাও, বাদ দাও, বাদ দাও। কি করবো বলো তো? ওইটা থেকে লাইভে আসবো না এটা থেকে আসবো? এটা থেকে তো অনেক নতুন জন আসতে পারবে না, কারণ অনেকেই তো জানে না চ্যানেলটা। তাই জন্য ভাবছি আবার কি ওটা থেকে খুলবো না এটা থেকেই করব। গল্পও তো বলতে পারছি না। আমি ভাবলাম যে প্ল্যানচেটের গল্পটা বলবো। ওহ বাবা, your Gmail storage is 71% full. ওই জন্যই ওরম ঘুরছিল, বুঝেছো? এই জন্য মনে হয় ঘুরছে নাকি? বলো কি করব? ওটাতে চলে যাব, ওটা থেকে খুলবো? ওইটাই আসুন মা, দুটো একসাথে খুলুন না, ওটা থেকেই বলো। আচ্ছা তাহলে ওটাতেই যাই। অরিত্র বলছে ভূতের, হ্যাঁ গো আমি ভূতের গল্পই বলি। আর রাত্রিবেলা আমি ভূতের গল্প বলি, দিনের বেলা এমনি গল্প করি। আচ্ছা পলাশ বলছে আমি তো ওয়েট করছিলাম ওই চ্যানেলটাতে। হ্যাঁ বুঝতে পেরেছি। কে কা লক্ষ্মী বলছে রূপো শোনো, যা যেটা নিয়ে ভালো থাকতে চায় থাকতে দাও। হ্যাঁ যে যেটা নিয়ে ভালো থাকতে চায় ভালো থাকুক। শিবসূর্য বলছে তা কই গেল আবার, শিবসূর্যটা কই গেল? রাগ ওঠে আন্টি, তাই কিছু না বলে থাকতে পারি না। না বাবা বলতে হবে না, কি হলো। তা চলো আমি ওটা থেকে খুলছি। হ্যাঁ গুড নাইট আন্টি। অরিত্র আমি ওই লাইভটা ওই চ্যানেলটায় যাচ্ছি। হ্যাঁ এইটাতে তো আমি আসি না লাইভে, এটা এলাম হচ্ছে এখানে নেটের প্রবলেম করছিল ভীষণ, তাই জন্য ওটাতে এলাম। তো এইটা না আমার লাইভে প্রতিদিন একবার করে হয়, প্রতিদিন একবার করে হবে।
ছাতার মাথা, আমি জানি না। নেট ওয়াইফাইও চলছে, নেটও চলছে, তারপরেও একবার করে হবে, রোজ হয়, রোজ। কি করব বলো, এরকমই আমার কপাল। তো কি নেম আছে দেখো, আমি এটা থেকে আমি লিখছি, তুমি একবার দেখে নাও। দেখো বেঙ্গলি ব্লগ বাই সোমা, ঠিক আছে, ওই চ্যানেলটাতে আসো, ওখানে আমি করছি, ওটাতেই আমি করছিলাম, 1 ঘন্টা হয়েও গেছিলো, ওখানে লাইভে ছিলাম, কিন্তু তোমার ইয়ে হয়ে গেল, নেটের জন্য বন্ধ করতে হলো। দাঁড়াও আমি দিচ্ছি, দেখো হাই লিখলাম, হ্যাঁ ওকে আন্টি। আচ্ছা এমডি কবির, ওই কলিজা, আমি তোমার ভিডিও দেখে হার্ট ফাউন্ডেশনে ভর্তি হয়েছি, ডাক্তার বলেছে ভিডিও রিপ্লাই না দিলে চিকিৎসা করবে না, আমার চাইলে কি পাওয়া যায় দেখে দেখে স্বাদ মিটাই কমেন্ট করতেছি, উত্তর দিবা তাড়াতাড়ি। হ্যাঁ, ভিডিও দেখে হার্ট ফাউন্ডেশনে ভর্তি হয়েছো, তোমায় আর কি বলবো। আচ্ছা ডাক্তার বলেছে ভিডিও রিপ্লাই না দিলে চিকিৎসা করবে না, আমার চাইলে কি পাওয়া যায় দেখে দেখে স্বাদ মেটাই কমেন্ট করতেছি, উত্তর দিবা। এই যে উত্তর দিলাম, ভালো থাকো, সুস্থ থাকো, হার্টের অপারেশনটা করিয়ে নাও, স্পেস মেকার যদি বসাতে হয় বসিয়ে নাও, তাহলে আমার লাইভে আবার আসতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। চলো টাটা, চলো আমি ওটায় যাচ্ছি।